উত্তেজনাপূর্ণ ipl highlights, cricket স্টেডিয়ামের জমজমাট দৃশ্য এবং ভক্তদের উচ্ছ্বাস, ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর। 2025 সালের আইপিএল নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা, নতুন পরিকল্পনা এবং নতুন স্বপ্ন। বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট লিগটি আবারও নিয়ে আসছে রোমাঞ্চ, উত্তেজনা এবং অবিশ্বাস্য কিছু মুহূর্ত। 2025 সালের আইপিএল নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর গুঞ্জন। Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই ঘোষণা করেছে, এবারের টুর্নামেন্ট হবে আরও বড়, আরও আকর্ষণীয় এবং আরও বৈচিত্র্যময়। নতুন শহর, নতুন স্টেডিয়াম এবং এমনকি নতুন দল যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এই মরশুমে। ভক্তদের জন্য এটি হবে এক বিশাল উপহার। গতবারের আইপিএল যেমন আমাদের উপহার দিয়েছিল অসাধারণ সব ম্যাচ, তেমনি 2025 সালের আইপিএলেও আমরা আশা করতে পারি আরও বেশি কিছু। বিশ্বের সেরা ক্রিকেটাররা এক মঞ্চে মুখোমুখি হবেন, আর তাদের সঙ্গে থাকবেন নতুন তারকারা, যারা তৈরি করবেন নতুন ইতিহাস। ভক্তরা বলছেন, আইপিএল মানেই আমাদের জন্য উৎসব। 2025 সালে আরও বড় কিছু হবে বলে আশা করছি। ভক্তদের এই উচ্ছ্বাসই বলে দেয় আইপিএল কতটা জনপ্রিয় এবং কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেট প্রেমীদের জন্য। এবারের টুর্নামেন্টে আরও বেশি আন্তর্জাতিক খেলোয়াড় অংশ নেবেন বলে আশা করা হচ্ছে, যা নিশ্চিত করবে বিশ্বমানের প্রতিযোগিতা। 2025 আইপিএলে নতুন দল যোগ হওয়ার সম্ভাবনা নিয়ে চলছে জোর আলোচনা। আহমেদাবাদ, লখনৌ এবং এমনকি কাঠমান্ডুও হতে পারে নতুন ভেন্যু। এই নতুন সংযোজন আইপিএলকে আরও গ্লোবাল এবং বৈচিত্র্যময় করে তুলবে। এবারের আইপিএলে আরও বেশি বিনোদনের ব্যবস্থা থাকবে বলে জানা গেছে। All star match, celebrity match এবং বিশেষ ইভেন্টের মাধ্যমে ভক্তদের মাতিয়ে রাখার পরিকল্পনা করছে বিসিসিআই।